ত্রয়োদশ সংসদ নির্বাচনে অনিয়মের অভিযোগ, সংসদে না যাওয়ার সিদ্ধান্ত জামায়াতে ইসলামীর, একশো পঞ্চাশ আসনে পুনর্নির্বাচনের দাবি। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ব্যাপক অনিয়ম, কেন্দ্র দখল ও ভোট কারচুপির অভিযোগ এনে সংসদে যোগ না দেওয়ার চূড়ান্ত সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামী।
ব্যালটে ধানের শীষ মার্কায় সিল দিয়েছে বিএনপি নেতাকর্মী। এভাবে ব্যালট ছিনতাই আর ভোট চুরি করে জনগণের ম্যান্ডেট ছাড়াই ক্ষমতার দখল নিতে চায় বিএনপি।
বাংলাদেশের বেশিরভাগ মানুষ ভোটে অংশ নেয়নি, নির্বাচন বাতিলের দাবি হাসিনার।
বিশাল বড় দুর্দান্ত খবর, প্রহসনের নির্বাচনে জামাতকে বিএনপি ল্যাংমাইরা ফেলে দেওয়ার কারণে সংসদ বর্জন করলো জামাত। সেই সাথে দেড়শো আসনে পুনরায় নির্বাচন দেওয়ার দাবি, আর যদি সেই নির্বাচন না দেওয়া হয়, সেই দাবি না মাইনে নিলে লাগাতার কর্মসূচির ডাক।
এদিকে ভোট তো হল, মোহাম্মদ ইউনূস কি আদৌ যমুনা ছাড়বেন? এ নিয়ে থাকবে আজকের একটি গুরুত্বপূর্ণ প্রতিবেদন।
তারেক রহমান ঢাকা সতেরো আসনে বাংলাদেশের সবচেয়ে অভিজাত এলাকায় শেষ পর্যন্ত যে জিতে বেরিয়ে এসেছেন দাঁড়িপাল্লার সঙ্গে, তার সঙ্গে দাঁড়িপাল্লার একেবারে অপরিচিত ডাক্তার খালেদুজ্জামান নামের এক জামায়াত প্রার্থীর ভোটের পার্থক্য সাড়ে চার হাজারের কম। কাজেই জামায়াতে ইসলামী প্রকৃত পক্ষেই আসনে আসনে বাংলাদেশ জুড়ে বিএনপির ঘাড়ে নিঃশ্বাস ফেলেছে এবং জামায়াতে ইসলামী জানে যে এই ঘাড়ে নিঃশ্বাস ফেলা তাদের পক্ষে খুব শিগগিরই বিএনপিকে গিলে ফেলার মতো পরিস্থিতিতে নিয়ে যাওয়া সম্ভব।
ধানের শীষে আগে সিল দেওয়া, তো এটা কি গণতন্ত্র? এটা কি বেগম খালেদা জিয়া? মির্জা আব্বাসের এরিয়া তো মানুষ যাচ্ছে না, সাথে সাথে সন্ত্রাসীরাও যাচ্ছে। সেটা কি ইলেকশন কমিশনের প্রধান জানে, নাকি উনি মির্জা আব্বাস ওনার খালু, ওইখানে ওনার চোখ বন্ধ করে আছে? কতগুলো ভোট ডাকাতি তারা করেছে, সেখানে যে প্রিজাইডিং অফিসার আছে তিনি ডিরেক্টলি ভোট ডাকাতি করতেছে এবং অনেক ভোটার যারা ভোট দিয়েছে হাতে টিক চিহ্ন আছে, তারা ভোট কেন্দ্র থেকে বের হচ্ছে না, ধানের শীষের জন্য কাজ করতেছে। এসব তলে তলে নেগোসিয়েশন এগুলো বাদ দিতে হবে ওনাকে। আমি ইলেকশন কমিশনারকে বলবো যে আপনি একটা দ্রুত পদক্ষেপ নিন। এবং
ত্রয়োদশ সংসদ নির্বাচনে অনিয়মের অভিযোগ, সংসদে না যাওয়ার সিদ্ধান্ত জামায়াতে ইসলামীর, একশো পঞ্চাশ আসনে পুনর্নির্বাচনের দাবি। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ব্যাপক অনিয়ম, কেন্দ্র দখল ও ভোট কারচুপির অভিযোগ এনে সংসদে যোগ না দেওয়ার চূড়ান্ত সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। বৃহস্পতিবার রাত দিবাগত রাত দেড়টায় রাজধানীর মগবাজারে দলের কেন্দ্রীয় কার্যালয়ে হাইকমান্ডের এক রুদ্ধদ্বার বৈঠকে এই সিদ্ধান্ত গৃহীত হয়। বৈঠক সূত্রে জানা গেছে, নির্বাচনে ফলাফল প্রত্যাখ্যান করে দলটি কঠোর অবস্থানে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে। একই সঙ্গে তারা বিতর্কিত একশো পঞ্চাশটি আসনে পুনরায় নির্বাচনের দাবি তুলেছে। দলের হাইকমান্ড সিদ্ধান্ত নিয়েছে যে যতক্ষণ পর্যন্ত এই পুনর্নির্বাচনের দাবি কার্যকর না হবে, ততক্ষণ পর্যন্ত রাজপথে আন্দোলন চালিয়ে যাওয়া হবে। দলের হাইকমান্ডের অন্তত দুজন দায়িত্বশীল নেতা সংবাদ মাধ্যম জনকণ্ঠকে এই তথ্যের সত্যতা নিশ্চিত করেছেন। তারা জানান, নির্বাচনে যে নজিরবিহীন কারচুপি হয়েছে তা মেনে নিয়ে সংসদে যাওয়ার কোনো সুযোগ নেই বলে মনে করছে দলের নীতি নির্ধারণী ফোরাম। তাই অবিলম্বে একশো পঞ্চাশ আসনে স্বচ্ছ ও নিরপেক্ষ প্রক্রিয়ায় পুনরায় ভোটের দাবিতে তারা অটল থাকবেন। বাংলাদেশের বেশিরভাগ মানুষ ভোটে অংশ নেয়নি, নির্বাচন বাতিলের দাবি হাসিনার।
বাংলাদেশের ভোট সম্পন্ন হতেই বিবৃতি জারি করলেন সেই দেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তার মতে, এই ভোট প্রত্যাখ্যান করেছে দেশের আম আদমি, সেই কারণে এত কম ভোট পড়েছে। ভোট প্রক্রিয়া নিয়েও প্রশ্ন তোলেন বাংলাদেশের তিনবারের প্রধানমন্ত্রী। আওয়ামী লীগের উপর নিষেধাজ্ঞা প্রত্যাহার করে ফের অবাধ ও শান্তিপূর্ণ নির্বাচনের দাবি জানান তিনি। মুজিবুর কন্যা জানান, বাংলাদেশের আপামর জনগণ তার ডাকে সাড়া দিয়ে ভোট প্রত্যাখ্যান করেছেন, সেজন্য তাদের ধন্যবাদ। মোহাম্মদ ইউনূস অগণতান্ত্রিকভাবে ভোট পরিচালনা করেছেন, এই ভোট তার প্রমাণ। তিনি লেখেন, অবৈধ ও অসাংবিধানিক উপায়ে ক্ষমতা দখলকারী ইউনূসের এই ভোট একটা পরিকল্পিত প্রহসন। জনগণের ভোটাধিকার, গণতান্ত্রিক মূল্যবোধ এবং সংবিধানের চেতনাকে উপেক্ষা করে আওয়ামী লীগকে ছাড়া এই ভোট হয়েছে, যা প্রতারণার শামিল। হাসিনার দাবি, এবারের ভোটেও সাধারণ মানুষকে ভয় দেখানো হয়েছে, লুটপাট চলেছে, জোর করে নির্বাচন করানো হয়েছে। ভোটের শতকরা হার প্রমাণ করে দেয় সাধারণ মানুষ ভোটে অংশগ্রহণ করতে চাননি। জানান, এগারোই ফেব্রুয়ারি সন্ধে থেকে ভোট কেন্দ্র দখল, গুলিবর্ষণ, ভোট কেনার জন্য অর্থের ব্যবহার, ব্যালট পেপারে স্ট্যাম্পিং করা হয়েছে। বারোই ফেব্রুয়ারি সকাল থেকে বেশিরভাগ ভোট কেন্দ্রে ভোটারদের উপস্থিতি অত্যন্ত কম ছিল। সকাল এগারোটা পর্যন্ত ভোটার উপস্থিতি ছিল মাত্র চোদ্দ দশমিক নয় ছয় শতাংশ। এই কম অংশগ্রহণ প্রমাণ করে জনগণ আওয়ামী লীগ ছাড়া নির্বাচন বয়কট এবং প্রত্যাখ্যান করেছে। ভোটে অংশগ্রহণ করতে না দেওয়ার পরও আওয়ামী লীগের কর্মীদের উপর অত্যাচার করা হয়েছে বলে অভিযোগ হাসিনার। তার দেশত্যাগের পর থেকে কর্মীদের মারধর, অকারণে গ্রেফতার, বাড়ি লুটপাট করা হয়েছে দাবি করেন তিনি। এই ভোট বাতিলের দাবিও করেন তিনি। জানান, বাংলাদেশে গণতন্ত্র ফিরিয়ে এনে অবাধ ও সুষ্ঠুভাবে ভোট করাতে হবে, নির্বাচনে দাঁড়ানোর ছাড়পত্র দিতে হবে আওয়ামী লীগকেও। এবার বেশ ঢাকঢোল পিটিয়ে নির্বাচন করেছে নির্বাচন কমিশন। হাসিনার দলকে ভোটে অংশগ্রহণই করতে দেওয়া হয়নি। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ইউনূস অবাধ ও শান্তিপূর্ণ ভোটের দাবি করলেও তা হয়নি। প্রাণ হারিয়েছেন একাধিকজন, বোমাবাজের মতো ঘটনাও ঘটেছে। শেষ খবর পাওয়া পর্যন্ত ভোট পড়েছে মাত্র আটচল্লিশ শতাংশ। দেখে শুনে অনেকেই বলছেন, হাসিনার ডাকে বহু মানুষ ভোট দেননি, তার যে জনসমর্থন এখনও আছে তাই প্রমাণ করে দিল এদিনের নির্বাচন। এদিকে ভোট তো হল, মুহাম্মদ ইউনূস কি আদৌ যমুনা ছাড়বেন? বাংলাদেশের ইতিহাসে সর্বকালের শ্রেষ্ঠ নির্বাচন করানোর কথা বলেছিলেন বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান মুহাম্মদ ইউনূস। তিনি জানিয়েছিলেন, এই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন এবং গণভোট এমন এক উচ্চতায় পৌঁছবে যা দেখতে আসবে গোটা বিশ্ব।
বিদেশি পর্যবেক্ষকরা এই ভোট দেখে গিয়ে তাদের দেশের জনগণকে শোনাবেন যে বাংলাদেশে এমন একটা ভোট হলো যা গোটা বিশ্বের জন্য রোল মডেল হতে পারে। কিন্তু তা হওয়ার আর কোনো সম্ভাবনা নেই, কারণ এবারের নির্বাচন পর্যবেক্ষণে না এসেছে জাতিসংঘ, না এসেছে আমেরিকা বা ইউরোপীয় দেশগুলির পর্যবেক্ষকরা। এমনকি ভারতও কোনো পর্যবেক্ষক পাঠায়নি বাংলাদেশে। অর্থাৎ আন্তর্জাতিক মহল বাংলাদেশের এই নির্বাচনকে গুরুত্ব দিতে নারাজ। এর অন্যতম কারণ হিসেবে সংশ্লিষ্ট মহল তুলে ধরছে, আওয়ামী লীগের মতো বৃহৎ ও প্রাচীন রাজনৈতিক দলকে বাদ দিয়ে এই নির্বাচন মোটেই অংশগ্রহণমূলক হচ্ছে না। তাই এই নির্বাচনকে মোটেই গুরুত্ব দিতে নারাজ ইউরোপ, আমেরিকা। ফলে এই পরিস্থিতিতে মুহাম্মদ ইউনূসের পক্ষে আরও কিছু সময় ক্ষমতায় টিকে থাকা নিয়ে সংশয় দেখা দিয়েছিল। কেউ কেউ দাবি পর্যন্ত করেছিলেন তিনি এবার জোর করেই যমুনায় ক্ষমতা আঁকড়ে বসে থাকবেন, আর এর জন্য তিনি একটি ক্ষেত্রও প্রস্তুত করে রেখেছেন। কিন্তু বাংলাদেশের নির্বাচনের দিন দুয়েক আগে জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে প্রধান উপদেষ্টা মুহাম্মদ ইউনূস অবশ্য জানিয়ে দিলেন, আমরা অত্যন্ত আনন্দের সঙ্গে এবং গৌরবের সঙ্গে নবনির্বাচিত সরকারের কাছে দায়িত্ব অর্পণ করে তাদের সর্বাঙ্গীন সাফল্য কামনা করে বিদায় নিয়ে নিজ নিজ কাজে ফিরে যাব। আমরা এই শুভ মুহূর্তের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছি।
বিশাল বড় দুর্দান্ত খবর, প্রহসনের নির্বাচনে জামাতকে বিএনপি ল্যাংমাইরা ফেলে দেওয়ার কারণে সংসদ বর্জন করলো জামাত। সেই সাথে দেড়শো আসনে পুনরায় নির্বাচন দেওয়ার দাবি। আর যদি সেই নির্বাচন না দেওয়া হয়, সেই দাবি না মাইনে নিলে লাগাতার কর্মসূচির ডাক। ত্রয়োদশ জাতীয় প্রহসন নির্বাচনে অনিয়মের অভিযোগ, সংসদে না যাওয়ার সিদ্ধান্ত জামাতের। একশো পঞ্চাশ আসনে পুনর্নির্বাচনের দাবি। নির্বাচনে ব্যাপক অনিয়ম, কেন্দ্র দখল ও ভোট কারচুপির অভিযোগ এনে সংসদে যোগ না দেওয়ার চূড়ান্ত সিদ্ধান্ত নিয়েছে জামাত। বৃহস্পতিবার মানে আজগো দিবাগত রাত প্রায় দুইটার দিকে রাজধানী মগবাজারে দলের কেন্দ্রীয় কার্যালয় হাইকমান্ডের এক রুদ্ধদ্বার বৈঠকে এই সিদ্ধান্ত গৃহীত হয়। বৈঠক সূত্রে জানা গেছে, নির্বাচনে ফলাফল প্রত্যাখ্যান করে দলটি কঠোর অবস্থানে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে। একই সঙ্গে তারা বিতর্কিত একশো পঞ্চাশটি আসনে পুনরায় নির্বাচনের দাবি তুলেছে। দলের হাইকমান্ড সিদ্ধান্ত নিয়েছে যে যতক্ষণ পর্যন্ত এই পুনর্নির্বাচনের দাবি কার্যকর না হবে ততক্ষণ পর্যন্ত রাজপথে আন্দোলন চালিয়ে যাওয়া হবে। দলের হাইকমান্ডের অন্তত দুজন দায়িত্বশীল নেতা সংবাদ মাধ্যম জনকণ্ঠকে এই তথ্যের সত্যতা নিশ্চিত করেছেন। তারা জানান, নির্বাচনে যে নজিরবিহীন কারচুপি হয়েছে তা মেনে নিয়ে সংসদে যাওয়ার কোনো সুযোগ নেই বলে মনে করছে দলের নীতি নির্ধারণী ফোরাম। তাই অনতি বিলম্বে একশত পঞ্চাশ আসনে স্বচ্ছ ও নিরপেক্ষ প্রক্রিয়ায় পুনরায় ভোটের দাবিতে তারা অটল থাকবে। স্বয়ং ঢাকা মেট্রোপলিটন ডিএমপির কমিশনার নিজেই ভোট দিতে গেছে, যাই দেয় হ্যাঁ ভোট বলে আরেকজনে দিয়ে ফেলাইছে। এরকমের যারা ভুক্তভোগী আছেন, দিতে পারেন নাই, তারা এই দেড়শো আসনে এবার পুনরায় ভোট দিতে পারবেন। সেজন্য আপনাদের পার্টনারের কথা বিবেচনা করে জামাত সেই সিদ্ধান্ত নিয়েছে। সুতরাং আর টেনশন নিয়েন না, আপনারা অবশ্যই এবার ভোট দিতে পারবেন। এবার আসেন এখন কথা বলি, প্রহসনমূলক নির্বাচনে যে দলই সরকার গঠন করুক সেই দলকে মূলত কে চালাবে জানেন? বাংলাদেশ আওয়ামী লীগ। আওয়ামী লীগ যতদিন চাইবে সেই দল ততদিনই চলবে, সেই দল ততদিনই ক্ষমতা থাকবে। আওয়ামী লীগ যখন চাইবে না তার ক্ষমতা থাকার কোনো সুযোগ নাই। সুতরাং টেনশন নেবেন না আমার ভাইয়েরা। আমাদের যে নির্বাচনকালীন সময় আমি আগেও লাইভের মাধ্যমে বলেছি, যে সর্বশেষ আওয়ামী লীগের উপর ওরা যে একটা অপবাদ দিয়েছে যে আওয়ামী লীগ সরকার আমার নির্বাচন নিয়ে বিভিন্ন অপবাদ ওরা ছড়াইছে, সেই দাগটা আমাদের মুছে গেছে। এখন সম্পূর্ণভাবে পিওর, অথেন্টিক, ফ্রেশ, একদম চিন্তিত হওয়ার কিছু নাই। বড় কথা হয়েছে এই প্রহসনমূলক নির্বাচনে আপনাদের ডাকে, নেত্রীর ডাকে দেশের প্রায় আশি শতাংশ জনগণ এই সমর্থন দিয়েছে, তারা ভোট কেন্দ্রে আসে নাই। আমরা, আপনি, আপনি, এমনকি আমাদের চরম যারা শত্রু, যারা দুশ্মন, যারা আমাদের প্রতিপক্ষ, ওই সকল কুলাঙ্গাররাও জানে যে এই নির্বাচন গত এগারো তারিখ এশার নামাজ বাদ শুরু হইয়া গেছে। বিভিন্ন কায়দা বায়দা কইরা তারা কেন্দ্র দখল করছে, তারা বাক্স ভরাট করছে, এইখানে জনগণ যায় নাই। সুতরাং তাদের মধ্যেও একটা দুর্বলতা রয়েছে। তাই আমরা এখন আমাদের হচ্ছে এখন সোচ্চার, আমাদের যত বাধা ছিল, যত বিপত্তি ছিল সব শেষ। সর্বশেষ যে সামনে থাকা তার কাটা বেড়া সেটাও সরে গেছে। এখন যুদ্ধে নামে যাওয়ার জন্য আর কোনো সামনে বাধা নাই। এখন শুধু নিজেদের মধ্যে সক্রিয় হওয়া, অস্ত্র হাতে নেওয়া, যুদ্ধে ঝাঁপাই পড়া, তারপর বিজয় ছিনিয়ে আনা। এর বাইরে বিকল্প ডাইনে বামে আর কোনো চিন্তা নাই। শুধু মনে রাখবেন আমাদের আর এখন কোনো দাগ নাই। আওয়ামী লীগের মধ্যে নির্বাচন নিয়ে যে দাগটা ছিল সেই দাগটা মুছে গেছে এই বারো তারিখে। আলহামদুলিল্লাহ, শুকরিয়া জ্ঞাপন করেন, ভালো কিছু আসছে খুব তাড়াতাড়ি ইনশাল্লাহ।
বাংলাদেশে যারা জামায়াতে ইসলামী ক্ষমতায় আসার বিষয়টি নিয়ে ভীষণভাবে শঙ্কিত হয়ে পড়েছিলেন এবং জামায়াতে ইসলামী ক্ষমতায় এলে ইসলামপন্থীদের ব্যাপক বিকাশ ঘটবে, বাংলাদেশে অনেক কট্টরপন্থা গেড়ে বসবে, সেসব নিয়ে ভয় পাচ্ছিলেন এবং বিএনপিকে জামায়াতে ইসলামীর চাইতে একেবারে বিপরীতে অবস্থানরত একটি মধ্যপন্থী দল হিসেবে দেখে তাকে ভোট দিয়ে স্বস্তি পেতে চেয়েছেন, তারা যখন জামায়াতে ইসলামীর পরাজয় এবং বিএনপির জয়ে স্বস্তির নিঃশ্বাস ফেলছেন, তখন এদের বিরাট একটা অংশ আসলে নির্বাচনের ফলাফলটাকে বিশ্লেষণ করে দেখছেন না। জামায়াতে ইসলামী যদি বাংলাদেশের রাজনীতিতে এই প্রেক্ষাপট সৃষ্টি করতে না পারতো দু হাজার চব্বিশের জুলাই আগস্ট আন্দোলনের মাধ্যমে, যার ফলে আওয়ামী লীগকে তারা নিষিদ্ধ করে ছেড়েছে, আওয়ামী লীগের রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ করে ছেড়েছে এবং এটা একেবারেই জামায়াতে ইসলামী এবং জাতীয় নাগরিক পার্টির নিজস্ব আন্দোলন ছিল। মে মাসে যখন তারা আওয়ামী লীগের রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ করার ডেডলাইন দিয়ে সেই কার্যক্রম নিষিদ্ধ করে ছাড়ে এবং তারপর রাজনীতি থেকে, নির্বাচন থেকে আওয়ামী লীগকে বাদ দিয়ে ছাড়ে, এই পরিস্থিতিটা যদি তারা তৈরি করতে না পারতো, আওয়ামী লীগকে ক্ষমতাচ্যুত না করতে পারতো, আওয়ামী লীগের রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ না করতে পারতো, আওয়ামী লীগকে ব্যালট থেকে বাদ দিতে না পারতো, তাহলে তারেক রহমান কি সত্যি দেশে ফিরতে পারতেন? তাহলে কি সত্যি বিএনপি একটা নির্বাচনের মাধ্যমে এত বড় জয় লাভ করতে পারতো? কাজেই জামায়াতে ইসলামী ছাড়া বিএনপির অস্তিত্বকে কল্পনা করা যেমন বাংলাদেশের গত দুই আড়াই দশকের রাজনীতি বিশ্লেষণ করলেও একরকমের অসম্ভব, কিংবা বিএনপির জন্মলগ্ন থেকেই সেই রাজনৈতিক ইতিহাস বিশ্লেষণ করলে একরকমের অসম্ভব। প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আমলে জামায়াতে ইসলামী স্বাধীনতার পর আবারও বাংলাদেশের রাজনীতিতে বৈধ দল হিসেবে অংশগ্রহণের সুযোগ পেয়েছিল, সেটা যেমন সত্যি, তেমনি একেবারে দু হাজার এক সালে নির্বাচন থেকে যদি বিবেচনা করা যায় তাহলে দেখা যাবে যে বিএনপির বরাবরের মূল নির্বাচনী এবং রাজপথের শক্তি হিসেবে কাজ করেছে জামায়াতে ইসলামী এবং এ দফায়ও আসলে বিএনপিকে পথ পরিষ্কার করে দিয়ে ক্ষমতায় আনতে একরকমের পুরো প্রস্তুত করে দিয়েছে জামায়াতে ইসলামী। এবং এর ফলে জামায়াতে ইসলামী যেই প্রেক্ষাপটটি তৈরি করতে পেরেছে, মানে আপাতত মনে হচ্ছে জামায়াতে ইসলামী হেরে গেছে, কিন্তু দেখুন জামায়াতে ইসলামী এখন পর্যন্ত যে খবর পাওয়া যাচ্ছে তাতেই জামায়াতে ইসলামী চুয়াত্তরটি আসন পেয়েছে বিরোধী দল হিসেবে। বাংলাদেশের নির্বাচনী ইতিহাসে এই যে এত সংখ্যক আসন পেয়ে একটা বিরোধী দল গঠন করা, সেটাও কিন্তু সবসময় ঘটেনি। দু হাজার এক সালে যখন জামায়াতে ইসলামী বিএনপি সহ চার দলীয় যে জোট, তারা নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পেয়ে ক্ষমতায় আসে, তখন আওয়ামী লীগ বাষট্টিটির মতো আসন পেয়েছিল। আর দু হাজার আট সালে যখন জামায়াত ইসলামী বিএনপির চার দলীয় জোটকে পরাজিত করে আওয়ামী লীগ নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পেয়ে ক্ষমতায় আসে, তখন জামায়াত বিএনপির জোট তিরিশটির মতো আসন পেয়েছিল সংসদে। সেখানে চিন্তা করে দেখেন যে চুয়াত্তরটি আসন এরই মধ্যে নিশ্চিত, আমি দেখতে পাচ্ছি সর্বশেষ খবরে আমার দেশ পত্রিকায়। তাহলে এই যে এত শক্তিশালী একটা বিরোধী দল, তাকে কি করে বিএনপি একরকমের ইগনোর করবে বা বিএনপি আসলে এড়িয়ে চলবে? তারেক রহমান এই হিসাবটা পরিষ্কার বোঝেন। এই যে যারা জামায়াত বিরোধিতার জেরে গিয়ে বিএনপিকে দলে দলে ভোট দেওয়া উচিত, এই প্রচারণাটা অন্তত নির্বাচনের শেষ দু সপ্তাহ জোরদার ভাবে করেছেন, তাদেরকে একরকমের স্বস্তি দিতে, উস্কে দিতে জামায়াতে ইসলামী বিরোধী রাজনীতি ব্যাপকভাবে বিএনপি করেছে দু হাজার চব্বিশের আগস্টের পর থেকে, বিশেষভাবে নির্বাচনের তফসিল ঘোষণার পর থেকে। যে জামায়াত মুক্তিযুদ্ধ বিরোধী দল, জামায়াতে কি ভূমিকা ছিল উনিশশো একাত্তর সালে সেটা সবাই মনে রেখেছে, এমনকি তারেক রহমান সে কথা বলেছেন। মনে রাখবেন, এই প্রেক্ষাপটটা না করলে, তৈরি করলে বিএনপি এবং জামায়াতের এই নির্বাচন এতটা প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ হয়ে উঠতে পারতো না কিছুতেই। এবং জামায়াতে ইসলামীর সঙ্গে বিএনপির যে কত তফাৎ সেটা বোঝাতে তারেক রহমান সর্বশেষ যে স্বস্তিটা দিয়েছেন সেটা হচ্ছে নির্বাচনের কদিন মাত্র আগে রয়টার্সকে সাক্ষাৎকার দিয়ে বলেছেন, ওই যে জামায়াত যে বলছে সকল দলকে নিয়ে জাতীয় সরকার গঠন, সেটা বিএনপি করতে চায় না, তারা নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পাবে, সে ব্যাপারে তারেক রহমান বিশ্বাসী। কিন্তু খুবই তাৎপর্যপূর্ণ যে ঘটনা ঘটেছে আপনারা লক্ষ্য করেছেন কিনা জানি না, ভোটের দিন ভোট কেন্দ্রগুলো পরিদর্শন শেষে যখন তারেক রহমান সাংবাদিকদের সঙ্গে কথা বলেছেন, তখন কিন্তু তিনি পরিষ্কারভাবে বলেছেন তারা সরকার গঠন করলে আন্দোলনরত সকল দলকে নিয়েই কম বেশি একসাথে পথ চলতে চান তারা। কারণ তারেক রহমান জানেন এরকম শক্তিশালী একটি বিরোধী দলের পজিশনে জামায়াতে ইসলামীকে, জাতীয় নাগরিক পার্টিকে রেখে, যারা কিনা আসলে এই মসনাদ তৈরি করে দিয়েছে তারেক রহমানের জন্য, সেই বিরোধী দলে তাদেরকে ক্ষমতার ভাগাভাগি থেকে দূরে সরিয়ে রেখে কিছুতেই একটা স্থিতিশীল সরকার উপহার দেওয়া সম্ভব হবে না তারেক রহমানের পক্ষে। কাজেই ভোটের শেষ কদিনে বিএনপি আর জামায়াত খুব আলাদা এটা প্রকাশ করে তারেক রহমান এবং বিএনপির ভোট বেড়েছে বটে, তারা মানে তারা একরকমের বিজয় নিয়ে এসেছেন বটে, কিন্তু একটা বিরাট শক্তিশালী রাজনৈতিক শক্তি হিসেবে উত্থান প্রকৃতপক্ষে এই ভোটের মাধ্যমে ঘটেছে জামায়াতে ইসলামী। দেখেন, জামায়াতে ইসলামীর যখন আপনি বিশ জন নেতার নাম এখনো এই যে দু হাজার চব্বিশের আগস্টের পর থেকে আমরা এত এত নেতা চিনলাম জামায়াতে ইসলামীর, তবু বলতে পারবেন না। এবং জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমানকে পর্যন্ত আমরা যারা দীর্ঘ সময় ধরে রাজনীতি পর্যবেক্ষণ করেছি, সাংবাদিকতা করেছি, তাকে পর্যন্ত আমরা আসলে একেবারে চেহারার নাম মিলিয়ে চিনতাম না। গোলাম পরোয়ার, সৈয়দ মোহাম্মদ তাহির, এদের কথা তো বাদই দিলাম। সেই জামায়াতে ইসলামী সারা বাংলাদেশে বিপুল পরিমাণ ভোট পেয়ে চুয়াত্তরটি আসন জয়লাভ করেছে। আর বিএনপির এক্ষুনি যদি আপনিও মনে করতে চান, আপনার শৈশব থেকে মন্ত্রী ছিলেন, এমপি ছিলেন এমন ব্যক্তিদের অন্তত পঞ্চাশ জনের নাম আপনি এই যে খালেদা জিয়া পরবর্তী বিএনপি এবং বিএনপির একরকমের একটা দীর্ঘ সময়, বিশ বছরের বেশি সময় ধরে তারা ক্ষমতায় নাই, তারপরেও আপনি এই ধরনের একের পর এক তারকা নেতাদের কথা মনে করতে পারবেন যাদের
ধানের শীষে আগে সিল দেওয়া। তো এটা কি গণতন্ত্র? এটা কি বেগম খালেদা জিয়া? মির্জা আব্বাসের এরিয়া তো মানুষ যাচ্ছে না, সাথে সাথে সন্ত্রাসীরাও যাচ্ছে। সেটা কি ইলেকশন কমিশনের প্রধান জানে, নাকি উনি মির্জা আব্বাস ওনার খালু, ওইখানে ওনার চোখ বন্ধ করে আছে? কতগুলো ভোট ডাকাতি তারা করেছে, সেখানে যে প্রিজাইডিং অফিসার আছে তিনি ডিরেক্টলি ভোট ডাকাতি করতেছে এবং অনেক ভোটার যারা ভোট দিয়েছে হাতে টিক চিহ্ন আছে, তারা ভোট কেন্দ্র থেকে বের হচ্ছে না, ধানের শীষের জন্য কাজ করতেছে। এসব তলে তলে নেগোসিয়েশন এগুলো বাদ দিতে হবে ওনাকে। আমি ইলেকশন কমিশনারকে বলবো যে আপনি একটা দ্রুত পদক্ষেপ নিন এবং প্রশাসনকে বলবো দ্রুত পদক্ষেপ দিন। বাংলাদেশের প্রশাসনের ব্যক্তিবর্গ অনেক প্রধান রয়েছেন, দাঁত কেলিয়ে দুই হাত তোলা হলে ভোট দিচ্ছেন, দাঁত কেলানো চলবে না। বিভিন্ন জায়গায় যে সন্ত্রাসী কার্যক্রম চলছে সেগুলো আগে দ্রুত বন্ধ করেন। শাহজাহানপুরের কেন্দ্রে গিয়েছি, আমাদের এজেন্টকে তিন ঘন্টা তারা অবরুদ্ধ করে রেখেছে, ঢুকতে দেয়নি। তাহলে ওই সময় কি হয়েছে সে বিষয়গুলো কিন্তু আমরা জানি না, কতগুলো ভোট ডাকাতি তারা করেছে।
সেখানে যে মহিলাদের যে সিরিয়াল, এটাকে স্লো করে রেখেছে, ভোট দিতে দিচ্ছে না। এরপরে আমরা রেলওয়ে কলোনি উচ্চ বিদ্যালয়ে গেলাম, সেখানে যে প্রিজাইডিং অফিসার আছে তিনি ডিরেক্টলি ভোট ডাকাতি করতেছে এবং অনেক ভোটার যারা ভোট দিয়েছে হাতে টিক চিহ্ন আছে, তারা ভোট কেন্দ্র থেকে বের হচ্ছে না, ধানের শীষের জন্য কাজ করতেছে। এজেন্ট যারা, তারা প্রিজাইডিং অফিসারের সাথে ঘোরাফেরা করতেছে। তাহলে এটা তো ডিরেক্টলি, এটা কোনো গণতান্ত্রিক পদ্ধতি না। আমরা বের হলাম, আমাদেরকে স্লেজিং করা হলো, আমাদের উপর অ্যাটাক করা হলো, সেনাবাহিনীর সামনে আমার মাথায় আঘাত করা হয়েছে, আমাদের তিনজনকে কিল ঘুষি থাপ্পড় লাথি দেওয়া হয়েছে। এগুলা বাংলাদেশের সামনে, মানুষের সামনে ওপেনলি ভিডিওর সামনে এসেছে। এবং সেখানে অনেকগুলো সন্ত্রাসীকে কেন্দ্রের বাইরে তারা জড়ো করেছে। যে মহিলা কলেজ এবং রেলওয়ে কলোনি উচ্চ বিদ্যালয় দুইটাতে ভোট ডাকাতির মহা উৎসব চলতেছে।